Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো। বরাবরের মতোই আমি জুলফিকার হায়দার তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, গত এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্রের সরলরেখা অধ্যায় থেকে সরলরেখা এবং সরলরেখার ঢাল সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমরা কিছু শর্ত সাপেক্ষে বিভিন্ন সরলরেখার সমীকরণ কিভাবে নির্ণয় করতে হয় তা দেখে নেব। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের এপিসোডটি। শর্ত সাপেক্ষে বিভিন্ন সরলরেখার সমীকরণ নির্ণয় করার আগে আমরা আগে তিনটি বিন্দুর সমরেখ হওয়ার শর্তটি একবার দেখে নিই। আমরা ত্রিভুজের ক্ষেত্রফল অধ্যায় জানতাম তিনটি বিন্দু সমরেখ হবে যদি তার ক্ষেত্রফলের মান শূন্য হয়, কিন্তু আমরা সরলরেখার ঢালের মাধ্যমেও আমরা এই জিনিসটি দেখাতে পারি। আমরা যদি ধরে নেই যে আমাদের পি, কিউ এবং আর তিনটি বিন্দু যাদের স্থানাঙ্ক হচ্ছে X one Y one, Q এর স্থানাঙ্ক হচ্ছে এক্স টু ওয়াই টু এবং আর এর স্থানাঙ্ক হচ্ছে এক্স থ্রি ওয়াই থ্রি, তাহলে আমাকে দেখাতে হবে যে এই পি কিউ আর এই তিনটি হচ্ছে একই সরলরেখায় অবস্থিত। তাহলে যদি হচ্ছে এই তিনটি বিন্দু একই সরলরেখায় অবস্থিত হয়, তাহলে এই পি কিউ রেখার যে ঢাল এবং কিউ আর রেখা দুটির ঢালই আমার হচ্ছে একই হবে। তাহলে আমরা জানি যে যে কোনো রেখার ঢাল নির্ণয় করার সূত্র হচ্ছে পি কিউ এর ঢাল সমান হচ্ছে কোটিদ্বয়ের অন্তর, অর্থাৎ হচ্ছে Y two minus Y one divided by হচ্ছে গিয়ে ভুজদ্বয়ের অন্তর, অর্থাৎ X two minus X one. এটা আমরা আমাদের গত এপিসোডে আমরা জেনে নিয়েছিলাম। এবার যদি আমরা হচ্ছে কিউ আর বিন্দুর বা কিউ আর রেখার ঢালের কথা চিন্তা করি, তাহলে আর কিউ এর ঢাল হবে ওই একই সূত্র অনুযায়ী এ দুটির কোটিদ্বয়ের অন্তর, মানে হচ্ছে Y three minus Y two divided by তাদের ভুজদ্বয়ের অন্তর হচ্ছে আমাদের X three minus X two. এখন আমরা বলেছিলাম এই পি কিউ আর বিন্দু তিনটি সমরেখ হবে যদি হচ্ছে এই পি কিউ রেখার ঢাল এবং হচ্ছে আর কিউ রেখার ঢালের মান সমান হয়, অর্থাৎ আমার হচ্ছে এই Y two minus Y one divided by, দুঃখিত এটা এক্স টু হবে, X two minus X one সমান হচ্ছে Y three minus Y two divided by X three minus হচ্ছে এক্স টু। আমরা যদি এখন সব কিছুকে গুণ করে দেই এক পাশে, তাহলে আমাদের এটা আসছে হচ্ছে Y two minus Y one into হচ্ছে X three minus X two সমান Y three minus Y two into হচ্ছে এক্স টু মাইনাস হচ্ছে এক্স ওয়ান। এর পরবর্তী লাইনে আমরা এই পাশেরটাকে আমরা হচ্ছে সমীকরণের বাম পাশে যদি নিয়ে আসি তাহলে এটা মাইনাস হয়ে যাবে, তাহলে আমরা এই সমান চিহ্নটা আমরা হচ্ছে গিয়ে বিয়োগ চিহ্ন দ্বারা রিপ্লেস করে এটা সমান সমান হচ্ছে আমরা শূন্য লিখে দিতে পারি। তাহলে এবার যদি আমরা গুণ করি তাহলে আমাদের আসবে হচ্ছে গিয়ে X three Y two minus হচ্ছে গিয়ে X two Y two minus X three Y one এবং মাইনাসে মাইনাসে হচ্ছে গিয়ে plus X two Y one, এবং এখানে বিয়োগ আসবে হচ্ছে গিয়ে ওয়াই থ্রি এক্স টু এবং মাইনাসে মাইনাসে প্লাস আমাদের হচ্ছে ওয়াই থ্রি এক্স ওয়ান। এবার আমার এই মাইনাস এই মাইনাস হচ্ছে প্লাস, তাহলে হচ্ছে প্লাস হচ্ছে গিয়ে ওয়াই টু এক্স টু এবং এই মাইনাস এই মাইনাস হচ্ছে প্লাস, সাথে আরেকটি মাইনাস গুণ করলে আমার হবে মাইনাস, তাহলে হচ্ছে মাইনাস হচ্ছে এক্স ওয়ান ওয়াই টু, এটা সমান হচ্ছে আমাদের শূন্য। তাহলে আমরা এই এক্স ওয়ান ওয়াই টু এবং এই এক্স ওয়ান ওয়াই থ্রি থেকে একটি যদি X one minus X one common নেই তাহলে আমরা লিখতে পারছি এটা সমান হচ্ছে কি আমাদের আসবে ওয়াই টু মাইনাস হচ্ছে ওয়াই থ্রি প্লাস আমি হচ্ছে আমাদের এক্স টু রয়েছে কোথায়, এক্স টু এখানে একটি রয়েছে এবং এক্স টু রয়েছে হচ্ছে গিয়ে এখানে একটি, আরেকটা এক্স টু রয়েছে এখানে, কিন্তু আমরা এই দুটি যেহেতু হচ্ছে গিয়ে আমার কাটাকাটি চলে যায়, minus X two Y two এবং positive X two Y two আমাদের হচ্ছে কাটাকাটি চলে যাচ্ছে। তাহলে আর এক্স টু আমাদের থাকছে হচ্ছে এখানে, এখান থেকে যদি আমি একটা এক্স টু কমন নেই তাহলে থাকছে হচ্ছে গিয়ে ওয়াই ওয়ান মাইনাস হচ্ছে ওয়াই থ্রি, এবং আমি যদি এখান থেকে একটা X three Y one common নেই, মাইনাস হচ্ছে একটা এক্স থ্রি কমন নিলে আমার থাকছে হচ্ছে গিয়ে ওয়াই ওয়ান মাইনাস হচ্ছে ওয়াই টু, এইটা সমান সমান হচ্ছে শূন্য। এর পরবর্তী লাইনে আমরা এই উভয় পক্ষকে যদি আমরা ঋণাত্মক চিহ্ন বা মাইনাস ওয়ান দ্বারা গুণ করি তাহলে আমাদের এই মাইনাস চিহ্নটি চলে যাচ্ছে, এই প্লাস চিহ্নটি আমাদের হচ্ছে মাইনাস চিহ্ন দ্বারা রিপ্লেস হচ্ছে এবং এই মাইনাস চিহ্নটি আমাদের প্লাস চিহ্ন হয়ে যাচ্ছে। এবং এটিকেই আমরা ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল হিসেবে আমরা লিখেছিলাম, অর্থাৎ এটা সমান সমান আমরা লিখতে পারি যে X one Y one one, X two Y two one, X three Y three one সমান হচ্ছে শূন্য। তো তোমরা যদি একটু মনে করে দেখার চেষ্টা করো, আমরা ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল বলেছিলাম যে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এটি, এর মান যখন শূন্য হবে তখন আমরা বলতে পারতাম যে আমাদের তিনটি বিন্দু সমরেখ। কিন্তু এখানে আমরা ঢাল ব্যবহার করে বা সরলরেখার ঢালের আইডিয়া ব্যবহার করে আমরা সেম জিনিসটি এখানে নিয়ে আসলাম। এবার চলো আমরা বিভিন্ন শর্ত সাপেক্ষে আমাদের বিভিন্ন সরলরেখার মান নির্ণয় করি। প্রথমেই আমরা হচ্ছে অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ নির্ণয় করব। তাহলে আমরা এখানে দুটি চিত্র এঁকে রেখেছি, যেখানে একটি চিত্রে আমাদের এই এবি সরলরেখাটি হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল একটি সরলরেখা, যে সরলরেখাটি আমাদের ওয়াই অক্ষকে এ জিরো কমা বি বিন্দুতে ছেদ করছে। তাহলে স্থানাঙ্ক ব্যবস্থা থেকে আমরা জানি যে আমাদের এই এতটুকু দৈর্ঘ্য হচ্ছে আমাদের বি। তাহলে সরলরেখার সমীকরণ বের করার জন্য আমরা এবি এর উপর একটি বিন্দু যদি পি কল্পনা করে নেই, যার স্থানাঙ্ক হচ্ছে এক্স কমা ওয়াই, এবং এই পি বিন্দু থেকে আমি এক্স অক্ষের উপর একটি লম্ব অঙ্কন করছি পি এম। তাহলে আমরা বলতে পারি এই পি এম সমান হচ্ছে আমাদের স্থানাঙ্ক ব্যবস্থায় এটা সমান হচ্ছে আমাদের এক্স, এবং এই পি এম এর দৈর্ঘ্য সমান সমান হচ্ছে আমাদের ও এ এর দৈর্ঘ্য, এবং ও এ এর দৈর্ঘ্য হচ্ছে আমাদের বি। তার মানে বলা যাচ্ছে যে আমাদের এক্স অক্ষের সমান্তরাল কোনো সরলরেখার যেটি ছিল সেই সরলরেখার সমীকরণ হচ্ছে এক্স সমান সমান বি। এখানে যদি বি এর মান ধনাত্মক হয় তাহলে সরলরেখাটি আমাদের এক্স অক্ষের এই দাগের উপরের দিকে থাকবে, এবং যদি বি এর মান ঋণাত্মক হয় তাহলে আমাদের সরলরেখাটি এক্স অক্ষের নিচে অবস্থান করবে। এবার আমরা যদি ওয়াই অক্ষের সমান্তরাল একটি সরলরেখা চিন্তা করতাম, যেটা হচ্ছে সিডি, যেটি হচ্ছে এক্স অক্ষকে ডি এ কমা জিরো বিন্দুতে ছেদ করছে, তাহলে আগের মতোই স্থানাঙ্ক ব্যবস্থা অনুযায়ী আমাদের এতটুকু দূরত্ব হচ্ছে এ। যেহেতু আমরা এই সরলরেখার সমীকরণ নির্ণয় করব, এখানে আমরা একটি কিউ বিন্দু কল্পনা করে নিচ্ছি যার স্থানাঙ্ক হচ্ছে এক্স কমা ওয়াই। এবার আমরা এই কিউ থেকে ওয়াই অক্ষের উপর একটি লম্ব অঙ্কন করি কিউ এন। তাহলে আমার এই কিউ এন এর দৈর্ঘ্য এবং ও ডি এর দৈর্ঘ্য পরস্পর সমান হবে, তার মানে আমরা বলতে পারি এই কিউ এন সমান সমানও আমার হচ্ছে এ। তাহলে স্থানাঙ্ক ব্যবস্থায় আমরা বলতে পারি যে এই ওডি দূরত্ব হচ্ছে আমাদের এক্স এবং কিউডি দূরত্ব হচ্ছে আমাদের ওয়াই। একটু ভুল করেছি আমরা, আমাদের এখানে পিএন সাধারণত এখানে ওয়াই হবে, এটা ওয়াই, অত্যন্ত দুঃখিত, আসলে আমরা হচ্ছে ও এম চিন্তা করে এখানে হচ্ছে এক্স লিখে ফেলেছিলাম। তাহলে আমাদের এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ হবে হচ্ছে ওয়াই সমান সমান হচ্ছে বি, আর এই ক্ষেত্রে আমার এক্স অক্ষ বা ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা হবে এখানে আমার এটা হচ্ছে ওডি, ওডি সমান হচ্ছে গিয়ে আমার এ, এবং আবার এখান থেকে কিউ বিন্দু স্থানাঙ্ক অনুযায়ী আমি ওডি সমান সমান বলতে পারি হচ্ছে কি এক্স। তাহলে ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সূত্র হবে এক্স সমান হচ্ছে গিয়ে এ, এবং একইভাবে এক্স এর মান যদি ধনাত্মক হয় তাহলে আমার সরলরেখার সমীকরণটি হচ্ছে ওয়াই অক্ষের ডান দিকে থাকবে, এবং যদি এ এর মান ঋণাত্মক হয় তাহলে আমার সমীকরণের চিত্রটি ওয়াই অক্ষের বাম দিকে থাকবে। এবার আমরা মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করব। মূল বিন্দুগামী সরলরেখা বলতে আমরা এমন একটি সরলরেখা বোঝাচ্ছি যে সরলরেখাটি আমাদের এই মূল বিন্দু ও গামী। তাহলে আমরা ধরে নিচ্ছি এই ও এ সরলরেখাটি হচ্ছে আমাদের মূল বিন্দুগামী, যেটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে থিটা কোণ উৎপন্ন করছে। তাহলে আমরা যদি এই এ পয়েন্টটিকে এক্স কমা ওয়াই হিসাবে ধরে নেই এবং এই এ থেকে ও এক্স এর উপর আমরা একটি লম্ব অঙ্কন করছি ও এন, তাহলে সরলরেখার ঢালের সূত্র থেকে আমরা বলতে পারি এখানে যে ত্রিভুজ এ এন ও তে আমাদের সরলরেখার ঢাল অর্থাৎ এম সমান হচ্ছে কি আমাদের ট্যান থিটা, বা আমরা জানি ট্যান থিটা মানে হচ্ছে গিয়ে আমাদের লম্ব এবং হচ্ছে ভূমির অনুপাত। তাহলে লম্ব হচ্ছে আমার এখানে এ এন এবং ভূমি হচ্ছে আমাদের এখানে ও এন। তাহলে স্থানাঙ্ক ব্যবস্থায় আমরা বলতে পারি এই এ এন দৈর্ঘ্য হচ্ছে আমাদের ওয়াই এবং ও এন দৈর্ঘ্য হচ্ছে আমাদের এক্স। তাহলে এখান থেকে আমি লিখতে পারি এটা সমান সমান হচ্ছে গিয়ে আমার ওয়াই বাই এক্স, বা এখান থেকে আমার সমীকরণটি আসে হচ্ছে গিয়ে ওয়াই ইকুয়ালস টু হচ্ছে এম এক্স। অর্থাৎ মূল বিন্দুগামী যে কোনো সরলরেখার সমীকরণ হচ্ছে Y equals to M X আকৃতির। এবার চলো আমরা এমন একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করি যেটি হচ্ছে মূল বিন্দু হতে ওয়াই অক্ষ বরাবর সি একক দৈর্ঘ্য কর্তনকারী এবং এক্স অক্ষের সাথে বা এক্স অক্ষের ধনাত্মক দিকে একটি হচ্ছে গিয়ে কোণ উৎপন্ন করে। যেমন আমাদের এবি হচ্ছে এরকম একটি সরলরেখা যেটি ওয়াই অক্ষ থেকে ওডি পরিমাণ দৈর্ঘ্য সি কেটে রেখেছে এবং তা হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে থিটা কোণ উৎপন্ন করে। তাহলে আমরা হচ্ছে যদি বি থেকে বা আমরা হচ্ছে একটি পয়েন্ট এই বি থেকে ধরে নিচ্ছি হচ্ছে আমাদের এক্স কমা ওয়াই, এই এক্স কমা ওয়াই পয়েন্ট থেকে আমি হচ্ছে কি একটি লম্ব অঙ্কন করছি হচ্ছে বি এন, এবং ডি থেকে আমাদের এই বি এন এর উপর একটি লম্ব অঙ্কন করছি হচ্ছে ডি কিউ।
তাহলে আমরা যেহেতু এইটা লম্ব এবং এটাও হচ্ছে লম্ব, তাহলে এই দুটি সরলরেখা পরস্পর হচ্ছে সমান্তরাল, তাহলে আমরা এই কোণ এবং এই কোণ একই কোণ হিসাবে চিন্তা করতে পারি। তাহলে আমরা যদি এখানে ত্রিভুজ বিডিকিউ এ আসি, এইখানে আমরা বলতে পারি যে আমাদের ট্যান থিটা সমান হচ্ছে কি আমাদের এম, আমরা জানি ঢালকে আমরা এম দ্বারা প্রকাশ করি, এটা সমান সমান আমাদের হবে হচ্ছে গিয়ে লম্ব, লম্ব হচ্ছে আমাদের বি কিউ বাই হচ্ছে গিয়ে ডি কিউ। এবার এই বি কিউ দৈর্ঘ্যকে আমরা লিখতে পারি বি এন এবং কিউ এন দৈর্ঘ্যের বিয়োগফল হিসাবে। তাহলে বি এন বিয়োগ হচ্ছে আমাদের কিউ এন এবং ডি কিউকে লিখতে পারি আমরা ও এন। আমাদের বি এন বলতে আমরা বুঝাচ্ছি হচ্ছে আমাদের এই বি বিন্দুর ওয়াই স্থানাঙ্কের যে মানটি সেটি, তাহলে আমরা এখানে লিখতে পারি এটা সমান সমান ওয়াই মাইনাস এবং কিউ এন সমান লিখতে পারি আমরা ও ডি, যেটি আমাদের দিয়ে দেওয়া ছিল যে সি একক দৈর্ঘ্য, তাহলে কিউ এন সমান হচ্ছে গিয়ে সি এবং আমাদের এই ডি কিউ সমান ও এন এবং ও এন সমান সমান আমরা স্থানাঙ্ক ব্যবস্থা লিখতে পারি বি বিন্দুর ভুজ অর্থাৎ এক্স। তাহলে আমাদের এখান থেকে আসছে বেসিক্যালি এম সমান Y minus C into X, যেখান থেকে আমরা যদি ক্যালকুলেট করি তাহলে আমরা লিখতে পারি Y equals to M X plus হচ্ছে সি, এবং এটি হচ্ছে আমাদের ওই সরলরেখাটির সমীকরণ যেটি হচ্ছে ওয়াই অক্ষের দিক বরাবর আমার হচ্ছে সি পরিমাণ অংশ কেটে নিচ্ছে। আশা করি বন্ধুরা তোমরা এই বিষয়গুলো সব বুঝতে পেরেছো। এবারে চলো আরও দুটি শর্ত সাপেক্ষে আমরা কিছু সরলরেখার সমীকরণ সমাধান করি। প্রথমে আমাদের বলা আছে এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দুগামী এবং এম ঢাল বিশিষ্ট একটি সরলরেখার সমীকরণ আমাদের বের করতে হবে। তাহলে আমরা যদি ধরে নেই এই এ বি হচ্ছে আমাদের সেই সরলরেখাটি যেটি হচ্ছে এম ঢাল বিশিষ্ট, অর্থাৎ তা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে থিটা কোণ উৎপন্ন করছে তার ট্যানজেন্টের মান হচ্ছে আমাদের এন এম, এবং এটি হচ্ছে X one comma Y one বিন্দুগামী। তাহলে এই সরলরেখার সমীকরণটি বের করার জন্য আমরা হচ্ছে এর উপর একটি বিন্দু পি এক্স কমা ওয়াই কল্পনা করে নিই। তাহলে আমরা জানি দুটি বিন্দুর সরলরেখার বা দুটি বিন্দুর গামী সরলরেখার ঢালের সূত্র হচ্ছে আমাদের যে আমরা যদি দুটি বিন্দু চিন্তা করি যে পি এক্স কমা ওয়াই ও X one comma Y one বিন্দুর সংযোজক রেখার ঢাল আমরা জানি আমার এটা হবে দুটি বিন্দুর কোটিদ্বয়ের অন্তর, অর্থাৎ y minus y one divided by হচ্ছে দুটি বিন্দুর ভুজদ্বয়ের অন্তর, অর্থাৎ এক্স মাইনাস হচ্ছে এক্স ওয়ান। কিন্তু এখানে আমাদের ওই সমীকরণের বা সরলরেখাটির সমীকরণের ঢাল দিয়ে দেওয়া আছে হচ্ছে এম। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে বা এম সমান আমার হচ্ছে গিয়ে y minus y one divided by হচ্ছে এক্স মাইনাস হচ্ছে এক্স ওয়ান। তার মানে আমরা এখান থেকে লিখতে পারি যে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান সমান হচ্ছে m into x minus x one, অর্থাৎ এটি হচ্ছে আমাদের সেই নির্ণেয় সরলরেখার সমীকরণটি, যেটি হচ্ছে এক্স ওয়ান এবং ওয়াই ওয়ান বিন্দুগামী এবং যার ঢালের মান হচ্ছে গিয়ে আমাদের এম। এবার তাহলে আমরা এই দুটি নির্দিষ্ট বিন্দুগামী সরলরেখার সমীকরণটি আমরা আরেকবার বের করার চেষ্টা করি। আমরা কিছুক্ষণ আগে তিনটি বিন্দু সমরেখ হওয়ার সূত্রে জেনেছিলাম। আমরা সমরেখ হওয়ার শর্তে দেখেছিলাম যে আমাদের তিনটি বিন্দু যদি সমরেখ হতে হয়, ধরলাম আমাদের হচ্ছে P X one Y one এবং Q X two Y two হচ্ছে আমাদের সেই দুটি নির্দিষ্ট বিন্দু যাদের সংযোজক সরলরেখার সমীকরণটি আমাদের বের করতে হবে। তাহলে এদের মাঝখানে যদি আমি একটি বিন্দু কল্পনা করি যে আমাদের সেই বিন্দুটি হচ্ছে আর, বা উপরে আমি একটা চিন্তা করছি যে বিন্দুটি হচ্ছে আমাদের আর, এটা হচ্ছে এই পি কিউ এ সরলরেখার বর্ধিত অংশের উপরে, যার স্থানাঙ্ক হচ্ছে আমাদের এক্স কমা ওয়াই। তাহলে আমরা তিনটি বিন্দু সমরেখ হওয়ার শর্ত থেকে জেনেছিলাম আমাদের এইখানে এই পি কিউ আর তিনটি বিন্দু সমরেখ হবে যদি হচ্ছে গিয়ে আমাদের এই পি কিউ এর ঢাল এবং আর কিউ এর ঢাল পরস্পর হচ্ছে সমান হয়। তাহলে আমরা পি কিউ এর ঢাল এখান থেকে বের করতে পারি। পি কিউ এর ঢাল আমাদের আসবে হচ্ছে গিয়ে ভুজদ্বয়ের কোটিদ্বয়ের অন্তর, অর্থাৎ হচ্ছে Y two minus Y one divided by হচ্ছে গিয়ে আমার এক্স টু মাইনাস হচ্ছে এক্স ওয়ান, এবং আমাদের কিউ আর রেখার ঢাল হচ্ছে গিয়ে এটা পি কিউ এর ঢাল এবং এটা কিউ আর এর ঢাল।
আমার হবে কিউ আর, তাহলে হচ্ছে ওয়াই টু মাইনাস হচ্ছে ওয়াই বা ওয়াই মাইনাস ওয়াই টু একই কথা, এবং এক্স মাইনাস এক্স টু। যেহেতু আমরা আর কে পি কিউ রেখার উপরে একটি বিন্দু চিন্তা করেছিলাম এবং আমরা জানি যে তিনটি বিন্দু একই সমরেখ হতে হলে আমাদের ওই পি কিউ এবং হচ্ছে কিউ আর রেখার ঢাল পরস্পর সমান হতে হবে। তাহলে আমাদের যদি এই তিনটি রেখা আমাদের সমরেখ যেহেতু যেহেতু আর পি ও কিউ এর সংযোজক রেখার উপর অবস্থিত, সেহেতু এরা সমরেখ। তাহলে সমরেখ হলে আমার এই ঢালের মান এবং এই ঢালের মান আমার হচ্ছে একই হবে। তার মানে এখান থেকে আমি বলতে পারি যে আমাদের এই Y two minus Y one divided by হচ্ছে X two minus X one সমান হচ্ছে গিয়ে আমার Y minus Y two divided by X minus X two. এটাকে যদি আমরা একটু সাজিয়ে লিখি তাহলে আমরা এখান থেকে এটাকে লিখতে পারবো যে আমরা এক্সগুলোকে একসাথে এবং ওয়াইগুলোকে একপাশে লিখছি। তাহলে ওয়াই মাইনাস ওয়াই টু আমরা হচ্ছে বেসিক্যালি এটাকে যদি এই পাশে নিয়ে আসি এবং এটাকে আমরা হচ্ছে উপরের দিকে নিয়ে যাই তাহলে আমাদের কাজটি হয়ে যাচ্ছে। তাহলে ওয়াই মাইনাস ওয়াই টু নিচে আসবে আমার হচ্ছে ওয়াই টু মাইনাস হচ্ছে ওয়াই ওয়ান সমান হচ্ছে এক্স মাইনাস হচ্ছে X two divided by X two minus হচ্ছে এক্স ওয়ান। তাহলে এই সমীকরণটি হচ্ছে আমাদের ওই সমীকরণ যেটি নির্দিষ্ট দুটি বিন্দুগামী। আশা করি তোমরা এই দুটি বিষয়ও বুঝতে পেরেছো। আজ তাহলে এ পর্যন্তই। আশা করি আমরা কিভাবে বিভিন্ন শর্ত সাপেক্ষে সরলরেখার সমীকরণ নির্ণয় করলাম তা তোমরা বুঝতে পেরেছো। দেখা হবে পরবর্তী এপিসোডে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 সাথেই থেকো।